আসসালামু আলাইকুম বন্ধুরা আজকে আমি পূর্ব কোরিয়ান টেক্সট বুক ওয়ানের এক নাম্বার অধ্যায় ওই শব্দকোষ এক নারা ইরোম দেশের নাম নারা ইরোম দেশের নাম নারা ইরোম দেশের নাম হান গোক কোরিয়া হান গোক কোরিয়া হান কোরিয়া নেপাল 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 দুংথি মরু পূর্বতী মোর দুং থি মরু পূর্বতী মোর দুং মরু পূর্বতী মোর মঙ্গল মঙ্গলিয়া মঙ্গল মঙ্গলিয়া মঙ্গল মঙ্গলিয়া মিয়ানমার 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 বাংলাদেশি বাংলাদেশ বাংলাদেশি বাংলাদেশ বাংলাদেশি বাংলাদেশ ভেথুনাম ভিয়েতনাম ভেথুনাম ভিয়েতনাম ভেথুনাম ভিয়েতনাম শ্রীরাঙ্কা শ্রীলঙ্কা সুরিরাঙ্কা শ্রীলঙ্কা শ্রীরাঙ্কা শ্রীলঙ্কা উজবে খিস্থান উজবেকিস্তান কিছুস্থান উজবেকিস্তান उज्बेकिस्तान उज्बेकिस्तान इंडोनेशिया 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 झूंगुक चीन जोंगुक चीन झोंगुक चीन कंबोडिया कम्बोडिया खम्बोिया कम्बोडिया खम्बोडिया कम्बोडिया किगिजिस्तान किर्गिजिस्तान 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 ताजिकिस्तान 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 थेगुक थाईलैंड थेगुक थाईलैंड थेगुक थाईलैंड पाकिस्तान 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 फिलीपींस พิลิปปินพิลิปปินสิลิปปินพิลิปปินสิลิปปินส์อนุคุณอนุคุณอนุคุณซารามมนุษย์ซารามมนุษย์ซารามมนุษย์อิรูมนามอิรูมนามอิรูมนาม z 국 차이나 k 국 차이나 a z 자티오타, k China, 국적 자티오타, 누구, t i o t 누 k o 누구 o k z a k